আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক আইনের শাসনের সরকার, সন্ত্রাসমুক্ত সরকার, সেই সরকার গঠনের যে কাজে আগামী সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনের শেষে এখানে আমি আমার বক্তৃতা শেষ করছি। জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ভারপ্রাপ্ত সভাপতি রুহুল ফিকুর, ছাত্র নেতা, সাবেক যুব নেতা, সাবেক উপজেলার চেয়ারম্যান, সাবেক ইউনিয়নের চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি রহমান পপ্পু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রিজল ভাই সহ নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই কর্মসূচি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি।
এখানে আমি আমার বক্তৃতা শেষ করছি।